জান্নাতের দরজা খোলা হয়ে গেছে, আসো। চারজন নারীকে ডাকবে, তোমাদের কোনো হিসাব নাই, তোমাদের কোনো কিতাব নাই, তোমাদের কোনো পেরেশানি নাই। জান্নাতের আটটা দরওয়াজা, সব দরজা দিয়া ডাকবে, আসো।
আকাশের রঙ সাথে এসেছে কোকিলের কণ্ঠে কেরে সুর বাজে।
জান্নাতের হুর তোমাদের জন্য অপেক্ষা করতেছে, জান্নাতের বিছানা তোমাদের জন্য রেডি। কেন তুই সূর্যের গরম যেন না লাগে, কারণ সূর্যের গরম লাগলে মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে, একটা সেকেন্ডের আযাব সইতে পারবা না। আসো, কোনো হিসাব নাই, জান্নাতের আটটা দরজা খোলা, কোন দরজা দিয়ে ঢুকবা আসো। ও এলাকার মা বোনেরা, চারজন নারীকে জান্নাতের আটটা দরজা ডাকবে, এর মধ্যে একজন নারী হবেন আমার নবীর কলিজার বিবি। দুইজন স্বামী বিদায়ের পরে বিধবা চল্লিশ বছরের নারী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এমন আদর্শ জমিনে আর কারো নাই, অমুকের আদর্শের সৈনিক আমরা, আল্লাহর কসম। এই জমিনে যত মানুষের আদর্শ আছে, আব্রাহাম লিঙ্কনের আদর্শ, মাও সেতুনের আদর্শ, লেনিনের। আল্লাহ কয়, বান্দা আমার উপরে ভরসা কর, আমি আল্লাহ ফেরেশতা পাঠাইয়া তোরে হেফাজত আর নিরাপত্তা দিব। আব্দুল্লাহ ইবনে ওমর পয়গম্বরের সাহাবী বলেন, যেই মুমিনের মধ্যে চারটা গুণ অর্জন করতে পারবে, আমার আল্লাহ খুশি হইয়া ওই চার গুণওয়ালা মুমিনের জন্য জান্নাতে বিশাল বড় বালাখানা বানায় দিবেন। কয় গুণ? এই মুমিন, চার গুণ যদি অর্জন করতে পারো, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে খুশি হয়ে তোমার এই চার গুণের বিনিময়ে বিশাল বড় জান্নাতে বালাখানা বানাবেন। এক নম্বর গুণ, এই মুমিন, তুমি জীবনে যত কাজ করবা সব কাজগুলোর ভরসা হবে একমাত্র আমার আল্লাহর উপর। কার উপর? এটার আরবিতে বলে তাওয়াক্কালতু। এ জোরে কও, তাওয়াক্কালতু। বান্দা ঘর থেকে যখন বের হবা, কার উপরে ভরসা? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আমি আল্লাহর উপরে ভরসা করলাম, কারণ আমার নিরাপদে পৌঁছানোর তৌফিক কে দিবেন? রাস্তায় চলার জন্য নিরাপত্তা কে দান করবেন? দুনিয়ার কেউ নিরাপত্তা দিতে পারে না। যদি নিরাপত্তা কেউ দিতে পারত, নিরাপত্তাকারীরাও মারা যাইত না।
দেয়নি কুয়াশা অবশেষে বৃষ্টি, কোথাতে তারা এক অপরূপ সৃষ্টি, কে বা করেছে বৃষ্টি, কি পরিতে তারা অপরূপ সৃষ্টি।
আল্লাহ কয়, বান্দা আমার উপরে ভরসা কর, আমি আল্লাহ ফেরেশতা পাঠাইয়া তোরে হেফাজত আর নিরাপত্তা দিব। দুই নম্বর গুণ হলো, আরে মুমিন, যখন কোন নেয়ামত তুমি পাও, নেয়ামত যদি পাও তুমি শুকর আদায় করতে গিয়া কি পড়বা? আলহামদুলিল্লাহ। কি? যে কোনো নেয়ামত পাও তুমি শুকর আদায় করবা আলহামদুলিল্লাহ। একজনে জিগাইছে, ভাইজান আপনি কেমন আছেন? আপনি জবাব দিবেন আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান আপনার ছেলে মেয়েরা কেমন আছে? জবাব দিবেন কি? আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাইজান আপনার চাকরি ব্যবসা কেমন? আলহামদুলিল্লাহ অনেক ভালো। আল্লাহ কয়, তুই যখন ভালো কইছু আমি আরো ভালো বানায় দিব। আর যখন কোন মুসিবত তোমাকে নাড়া দিবে তখন মুমিন বলবে ইন্না লিল্লাহ। কি বলবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও আল্লাহ, তোমার পক্ষ থেকে আসছে, আবার তোমার কাছেই সব কিছুই ফিরে যাবে। তুমি সুস্থ বানাও, তুমি অসুস্থ বানাও, আমরাও তোমার কাছে এক সময় ফিরে যাব। বান্দা মুসিবতে পড়িয়া যদি ইন্না লিল্লাহ পড়ো, আমার আল্লাহ তোমাকে আবার মুসিবত থেকে অন্য বেশি ভালো পুরস্কার দান করবে। চার নাম্বার গুণ হলো, বান্দা সব সময় হাঁটতে চলতে উঠতে বসতে গুনাহ ক্ষমার জন্য পড়বা আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, এই চার গুণ যদি অর্জন করো, প্রত্যেকটা কাজের ভরসা তাওয়াক্কালতু আলাল্লাহ, প্রত্যেক নিয়ামতের বেলায় আলহামদুলিল্লাহ, ও বান্দা মুসিবতের বেলায় ইন্না লিল্লাহ, আর সব সময় গুনাহ ক্ষমা করানোর জন্য জবানে থাকবে আস্তাগফিরুল্লাহ। আল্লাহর নবীর সাহাবী বলে, বান্দা এই গুণের কারণে আল্লাহ তোমারে খুশি হইয়া জান্নাতে বালাখানা বানায় দিবেন।